Rakib Rakib Rakib, আমার না একটু হিসু পাইছে, তুই দাঁড়া, আমি একটু হিসু কইরা আসি। ইস, কিরে পেশাব করার মেশিনটা কোনটে গেল রে? শালা কোনটে বা ঢুকছে পেশাব করার মেশিনটে, দেখো খুঁজি দেখো আছে না নাই। ও শালা পাইছং এবার রে, পাইছং হিন, যাং পেশাব করিয়ে তারপরে যাং।
ইস কি আম ধরছে রে, আপেলের গাছত কি আম ধরছে। ও উজ্জ্বল ভাই তে গাও, আপেলের গাছত দেখ কি আম ধরছে, তে গাও।
এটা চাংলা ফির পাগলা টাগলা হচ্ছে নাকি রে? কিসের ফির আপেলের গাছত আম ধরছে? হ্যাঁ কি রে পাগলা টাগলা হচ্ছিস নাকি? কিসের আপেলের গাছত আম আসছে? হ্যাঁ কোনটা সেই গাছ?
ওই দেখ আপেলের গাছত তোর লেখ আম ধরছে।
কোনটা আপেলের গাছত আম ধরছে? আরে না আমের গাছত আম ধরছে।
তুই আসলে একটা বালকামা। মোর ছোট ভাইয়ের নাম হচ্ছে আপেল, মোর ছোট ভাই গাছে আমের গাছ, এই জন্য কোনো যে আপেলের গাছে আম ধরছে।
ও তুই মোক আগত কবার নস তোর ছোট ভাইয়ের নাম আপেল? হ্যাঁ আগত কইলে কি এই তর্কটা আমি করনু হয়? আচ্ছা ভাই যা হয়েছে হয়েছে, হ্যাঁ মুই এখন খুব বিপদত পড়ছং, মোর বিপদ থাকি তুই মোক রক্ষা কর।
কি বিপদ তোর রে?
মোর বাড়ির পায়খানাটা আছে না, এক সপ্তাহ আগত লোড হয়ে গেছে, এক সপ্তাহ থাকি মুই বাদ ঝাড়ত পায়খানা করবে নাকছং, বুঝছিস? তা ওই নেতর টাকা পার পাংনা টাকা নাই দেখিয়ে তুই যদি মোক এক হাজার টাকা ধার দিলু হয়, মুই পায়খানাটা পরিষ্কার করে নিনু হয়। না বাড়ি সবাই মিলি বাদ ঝাড়ত হাঁকতে হাঁকতে অবস্থা শেষ। দেখিস না মুই লঙ্গি পিন্দি আছো, বাদ ঝাড়ত যাবি দেখো আশেপাশে কোনো মানুষ নাই, লঙ্গি তলি টপ করি বইছ।
সামান্য হাগার জন্য তোর এত কষ্ট হয়েছে রে। মোক কলে তো মুই কোনো মাঝে মোর বাড়ি দুদিন এসে হাগি যা। ধর এক হাজার টাকা নে,
ঠিক আছে ভাই, মোর খুব উপকার হল, তাহলে মুই যাং। হ্যাঁ যা।
এক যে মুই টাকাটা হলার দিন এমায় দিবে না না দিবে?
ধনকে চিল্লু তুই মনিসা, মোর ধানকে চিল্লু না, সবগুলো চিল্লু মসজিদক চিল্লু মোকে চিল্লু না। ইস, এবার ধান গিলে সব ভালো হয়েছে রে, একের ধান হয়েছে, এই ধান বেচে এবার মুই কি যে করি মুই নিজেও কবার পাং না।
কিরে উজ্জ্বল ভাই, তুই কি মোর টাকা না দিবু?
দিম রে রাখে দিম, এইবার ধান বেচে তোর টাকা দিম, দেখিস না এবার খালি ধানে ধান মোর খেতত।
ধান বেচে এবার মোক টাকা দেবো, কথা যেন কোনো নষ্ট হয় না।
এ উজ্জ্বল ভাই, এ উজ্জ্বল ভাই, শুন শুন শুন।
ইস, দেখি ফেলাইছে রে। কি হল কি হল? আমি যাবা নাকছো।
তুই কি মোর টাকা না দিবু?
ধান এলাম বেচার নাই, ধান বেচে তোর টাকা দিম।
এটা কোন কিপ্টের টাকা দিনু রে? এমায় টাকা দেবে না না দেবে?
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, রাকিব নে মারা গেছে।
যাক ভালোই হয়েছে, উমায় মোটে এক হাজার টাকা পায়, ওটা আর দোয়া খাবার নাই। টাকাটা যখন মারাই গেছে, তা ওই শেষবারের মতন মাটি চেটে দিয়ে এসো, টাকা এক হাজার তো আর দোয়া লাগবে নাকছে না। চল। ও ভাই, তুই মোক কে ছাড়ি গেলু? এলা মুই কার সাথে বল খেলাম, কার সাথে ঘুরবে?
তুই মোর টাকা দিয়ে পায়খানা সাফ করলু, তোর বউ না পায় হাঁকবের। তুই মোরটা এক হাজার টাকা নিয়ে তুই পায়খানা সাফ করলু, তুই মোরে টাকা না দিস। তোর ধরার জন্য আমি এই বুদ্ধি করছিলাম।